dakshineswar এর মায়ের মন্দিরকে পাশে রেখে balibridge হয়ে আমরা চলেছি আমাদের আজকের এক ঐতিহাসিক গন্তব্যস্থলে। আজকে যে জায়গাটি আমরা যাচ্ছি সেই জায়গাটির সাথে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে মা ভবতারিণী এবং রানী রাসমণি ভীষণভাবে জড়িত রয়েছেন। তো যারা নতুন দর্শকরা রয়েছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন ও প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে আমাকে আমার পাশে থাকবেন, যাতে আমি চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমি মাতৃনাম প্রচার করতে পারি। আমাকে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাকে সাহায্য করবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন sharangoti.
এইটা হচ্ছে সেই জায়গা, যে জায়গাটা যে যেখানে রানী রাসমণি নিজের মন্দির মানে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করার এখানে পরিকল্পনা করেছিলেন। আর গঙ্গার পশ্চিম পাড় হচ্ছে কাশীতুল্য, তো সেই জন্যে রানী রাসমণি তার পরিকল্পনা করেছিলেন যে এইখানে মা ভবতারিণী মন্দির তৈরি করা। কিন্তু তিনি যেহেতু কৈবর্ত ছিলেন, সেই জন্যে উত্তরপাড়ার যে জমিদার যারা মুখার্জি যারা ছিলেন তারা এইখানে জমি দিতে চাননি এবং তাকে এখানে মন্দির করতে দেয়নি। তার তাই ঠিক উল্টো দিকে মা ভবতারিণী, ঠিক আমার ঠিক এই উল্টো দিকে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেছেন রানী রাসমণি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, দিদি পথ করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো।
মুক্ত কর্মা মুক্ত কর্মা।
সুন্দর এই শীতের একটি রবিবারের সকালে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের বন্ধু টাপাই আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আপনাদের এই প্রিয় Sharanagoti তে। আজকে আরেকটি কালী মন্দিরে আমি উপস্থিত হয়েছি, আপনাদেরকে এই কালী মন্দির এবং এই মায়ের বিগ্রহ দর্শন করাবো বলে। তো পুরো ভিডিওটি দেখতেই হবে অবশ্যই, কেউ স্কিপ করবেন না। হ্যাঁ, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
মুক্ত কর্মা মুক্ত কেশী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, তারা কত দিলে কাটবে আমার, কত দিলে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। মুক্ত কর্মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পাই দিবানিশি, মুক্ত কর্মা মুক্ত কেশী। প্রসাদ বলে কি ফল হবে হই যদি গো কাশীবাসী, প্রসাদ বলে কি ফল হবে হই যদি গো কাশীবাসী, ওই যে বিমাতে মাথা।
কালীকে জ্ঞানে জানা যায় না, শাস্ত্রের কয়েকটা পাতা পড়ে কালীকে কখনো জানা যায় না, এটা কোনোদিন সম্ভব নয়। শাস্ত্রের মধ্যে তাকে আমরা আটকে রাখতে পারি না, আবদ্ধ রাখতে পারি না। তিনি জ্ঞানাতীতা, তিনি শূন্যাতীতা। তার তাকে জানাটা এতটা সোজা সরল নয়, এতটা সহজ নয়। কালী কৃপা না করলে কালীকে জানা যায় না। তৎপ্রসাদাত মাহেশ্বরী। তো আজকে আমরা উপস্থিত হয়েছি উত্তরপাড়ার শ্রী শ্রী মুক্তকেশী কালী মন্দিরে। একদম দেখতেই পাচ্ছেন আমার পেছনে balibridge এবং আমার ঠিক পেছনে dakshineswar এর মায়ের মন্দির। একদম ঠিক তার উল্টো দিকে হচ্ছে এই উত্তরপাড়া মুক্তকেশী কালীবাড়ি।
মুক্ত কর্মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পায় দিবানিশি, মুক্ত কর্মা মুক্ত কেশী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, তারা কত দিলে কাটবে আমার, কত দিলে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। মুক্ত কর মা মুক্ত কেশি, হবে যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর মা মুক্ত কেশি, প্রসাদ বলে কি ফল হবে হই যদি গো কাশীবাসী, প্রসাদ বলে কি ফল হবে হই যদি গো কাশীবাসী, ওই যে বিমাতে মাথায় ধরে মা, বিমাতে মাথায় ধরে।
উত্তরপাড়ার যে প্রসিদ্ধ রথযাত্রা হয়, সেই রথযাত্রার দেবতাই হচ্ছেন এই জগন্নাথ। এই জগন্নাথ দেব মা মুক্তকেশীর ঠিক পাশেই নিত্য পুজো পেয়ে থাকেন।
যন্ত্রণা পাই
আমরা দর্শন করছি দেবীর একটি শিলাখণ্ড। এই শিলাখণ্ডটি দেবীর বাম দিকে রয়েছে। বলা হয় ইনি স্বপ্নাদেশে গঙ্গায় ভেসে এসেছিলেন, সেই থেকে এই মন্দিরে তিনি পুজো পেয়ে আসছেন। একে ডাকাত কালী বলেও অনেকে পুজো করে থাকে।
মুক্ত কর মা মুক্ত কেশি, ভবে যন্ত্রণা পাই দিবানিশি। মুক্ত কর মা মুক্ত কেশি, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী, তারা কত দিলে কাটবে আমার, কত দিলে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। মুক্ত কর মা মুক্ত কেশি, হবে যন্ত্রণা পাই দিবানিশি।
মুক্ত কর্মা মুক্ত কেশী, প্রসাদ বলে কি ফল হবে? হই যদি গো কাশীবাসী, প্রসাদ বলে কি ফল হবে? হই যদি গো কাশীবাসী, ওই যে বিমাতে মাথা
আমার নাম হচ্ছে জয়ন্ত মজুমদার।
আরো
আমরা হচ্ছি ঘোষাল, মজুমদারটা উপাধি, ঠিক আছে? এই মন্দিরে অ্যাকচুয়ালি কোনো প্রুফ আমি বলতে পারবো না, যা এটা dakshineswar থেকে বহু পুরনো, বহু পুরনো, কিন্তু আমি অ্যাকচুয়ালি কবে স্থাপিত সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা,
এটা খোলার টাইম হচ্ছে ভোর পাঁচটায় মন্দির খোলার সময়, আর বন্ধ হয় দুপুর বারোটায়। আবার বিকাল চারটেতে খোলে, রাত্রির নটায় বন্ধ হয়। বছরে তিনটে kalipuja হয়, ফলহারিণী kalipuja, রটন্তী kalipuja, দীপান্বিতা kalipuja, ঠিক আছে? আর আমাদের তো উত্তরপাড়া ঐতিহ্যবাহী রথ রয়েছে জগন্নাথ দেব, আর উনি শিলামূর্তি যা মায়ের স্বপ্নাদেশে ভেসে আসা গঙ্গায়।
এইদিকে কোনটা, মানে ওই যে
হ্যাঁ, উনি শিলামূর্তি, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন, যাতে যারা পুজো দিতে আসবে, যারা চেনে না বা।
আর কি আমার নাম্বার হচ্ছে six two nine zero three two nine double two five.
ঠিক আছে, ধন্যবাদ।
কর্মা মুক্ত কেশী, ভবে যন্ত্রণা পায় দিবানিশি, মুক্ত কর্মা মুক্ত কেশী, কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী?
এখানে মন্দিরে আসতে গেলে টোটোয় বা অটোয় আপনি টিপটপেও নামতে পারেন, বা তিন নম্বর বাস স্ট্যান্ড বললে অমর মিষ্টান্ন নামতে পারেন।
আচ্ছা
ওখানে নেবে বলবেন ওল্ড জিটি রোড, অমরেন্দ্র সরণি, মা মুক্তকেশী কালী মন্দির,
আচ্ছা, মানে এটা এটা কি dakshineswar থেকে আসতে গেলে বলছেন?
dakshineswar থেকে।
আচ্ছা, মানে dakshineswar থেকে মানুষ তো পায়ে হেঁটেও balibridge দিয়ে চলে আসতে পারে, পাঁচ দশ মিনিটের ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পায়ে হেঁটেও আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তকেশী কালীবাড়ি।
ঠিক আছে, মুক্তকেশী কালী একদম উত্তরপাড়া কলেজের ঠিক পিছনে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপাতত আমরা এখানে আমরা বিরাম দিচ্ছি, বিশ্রাম দিচ্ছি। আগের সপ্তাহে, সামনের সপ্তাহে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর sharangoti র সাথে থাকবেন। খুব ভালো থাকবেন। জয় ভবানী।
কি ফল হবে? হই যদি গো কাশীবাসী প্রসাদ।